This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলে জানো আমি সোসাইটির মঙ্গল কামনা করার জন্য এবং সোসাইটির মানুষের, অর্থাৎ আমাদের ভারতবর্ষ নয় সারা বিশ্বের মানুষ যাতে সুস্থ সবল এবং ভালোভাবে চলতে পারে, এইটা সবসময় আমার কামনা থাকে এবং আমি প্রার্থনা করি। গড বলো, জেসাস ক্রাইস্ট বলো, ঈশ্বর, খোদা, ভগবান, আল্লাহ, ঈশ্বর, সবার কাছে আমি এক একটাই প্রার্থনা করি। তো তেমনি আজকে আমি বারবার বলে আসি যে রাজনীতি এমন একটা জিনিস যেখানে নিচুতলার কর্মীরা যারা মানে গ্রাসরুটের যে সমস্ত কর্মীরা, তারা সবসময় লাঞ্ছিত, পীড়িত এবং অবহেলিত হয়। তারা সারা জীবন রাজনীতি করে যায় কিন্তু কিছুই পায় না। সরকারের কিছু অনুদান যেগুলো, সেগুলো সাধারণ মানুষ যারা রয়েছে তারাও পায় এবং একটা রাজনৈতিক কোনো একটা রাজনৈতিক দলে সাধারণ যে কর্মী সেও পায়। তো এইবার কি করে উঁচুতলার অর্থাৎ উপরের যে সমস্ত নেতারা, যারা এমপি এমএলএ থেকে শুরু করে সমস্ত কিছু হয়, কাদের দ্বারা? এই নিচুতলার কর্মীদের দ্বারা, যারা ফ্ল্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু লোকের মার খায়, কথা শুনে সারা জীবন ঘুরে ঘুরে কোনো কিছু পায় না, লাঞ্ছিত অবহেলিত হয়, সেই কর্মীগুলো দিয়ে কেউ ঘুরেও তাকায় না। পুলিশ কেস খোলে সে নিচুতলা কর্মীরাই খায়। বড় বড় নেতামন্ত্রী যারা রয়েছে তারা একটা দল থেকে অন্য দলে যায়, গিয়ে তার আবার জায়গা দখল করে নেয়। আর নিচুতলা কর্মীরা কি করে পড়ে থাকে, তারা ওই পাংচার হওয়া টায়ারের মতো গড়াগড়ি খায়। এইবার একটা বন্ধু, আমি আজকে একটা কথা বলি। দুই দিন আগে আমাদের দেশের সম্মানীয় মানে হোম মিনিস্টার অমিত শাহজি, তিনি নেতাজি স্টেডিয়ামে এসেছিলেন কর্মীদের সবার জন্য, সভা করার জন্য। যাই হোক, তো সেখানে প্রচুর লোকের সমাগম হয়েছে, আমরা সকলে দেখেছি। এবার কেন আমি কথাটা তুলে ধরছি, আমি এর আগে অনেক ভিডিও করেছি, আমি বলেছিলাম যে প্রত্যেকটা নিচুতলার কর্মীদেরকে তাদেরকে ভ্রাতৃত্ববোধ বজায় রাখা উচিত যে কোনো দলের সবাই একে অপরের সঙ্গে। আচ্ছা, এবার প্রসঙ্গটা আসি। প্রসঙ্গটা হচ্ছে কি, ময়ূরেশ্বর এক নম্বর পঞ্চায়েতের প্রধান দীপঙ্কর দাস, আমার মোবাইল স্ক্রিনে তার ফটোটা দেখতে পাচ্ছ, সেই প্রধান ও এই অমিত সাহার মানে যে সেমিনার হয়েছিল নেতাজি স্টেডিয়ামে আর কি, সেখানে গিয়েছিল। তো সেখানে যাওয়ার পর হঠাৎ করে তিনি অসুস্থ বোধ করেন, সম্ভবত হয়তো গরমে অত্যাধিক বা কোনো কিছুতে হয়তো প্রেশার বিপি হাই হয়ে যায় বা স্ট্রোক করে, সম্ভবত হতে পারে, হ্যাঁ স্ট্রোক করে যায়। তো তাকে সঙ্গে সামনে নাকি পিজি হসপিটালে বা সেখানে নেওয়া হয়েছিল, সেখানে নাকি মানে বাইরে ফেলে রেখেছে, তার ট্রিটমেন্ট হয়নি সম্ভবত কেউ বলছিল। তো যাই হোক, কী হয়েছে না হয়েছে অতটা আমি জানি না, যেটা শোনা কথা আমি শুনলাম। সেখানে কিছুক্ষণ পরে তিনি এক্সপায়ার করে, অর্থাৎ মারা যায় বন্ধুরা। এটা খুবই একটা প্যাথেটিক একটা মানে দুঃখজনক ঘটনা। এই দীপঙ্কর দাস সেখানকার প্রধান ছিলেন এবং ওখানকার বিরোধী দল মানে বিজেপির প্রধান ছিল, যে টিএমসিপি রয়েছে এবং আরও সিপিএম রয়েছে, সবাই বলছে ইনি খুব ভালো মানুষ ছিল, সবাইকে সঙ্গে নিয়ে চলতেন। এবার আমি একটা কথা বলি বন্ধুরা, সেখানে এত লোকের আয়োজন ছিল, সমস্ত কিছু ছিল, সভা চলছিল, সব কিছু চলছিল, তাহলে ওখানকার যে কর্মকর্তারা যারা এরা হ্যারাসমেন্ট করেছে, সেখানে জানে সরকারি হসপিটালে ট্রিটমেন্ট হতে বা কোনো কিছু ক্ষেত্রে, তোমরা সকলেই জানো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করতে নিয়ে গেলে পেশেন্টকে ফেলে রাখে, কখন ট্রিটমেন্ট হবে না হবে জানি না, কিন্তু বেসরকারিতে টাকা পয়সা লাগে, কিন্তু ট্রিটমেন্টটা সঙ্গে সঙ্গে শুরু হয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। অনেক নেতা মন্ত্রীরা যারা, তারা যে কোনো দলের আগে দেখবে সরকারি হসপিটাল ট্রিটমেন্ট করতে যায় না, তারা বেসরকারি হসপিটালেই যায়, ঠিক আছে। তো আমরা তো গরিব মানুষ, আমরা কোথায় পাবো? আমাদেরকে সেই সরকারি হসপিটালেই আমাদের ভরসা, আমরা ওখানে মরে গেলে ওখানেই মরবো, আর যদি ভাগ্য থাকে তাহলে বেঁচে যাবো, এইটা হচ্ছে ব্যাপার। তো তাকে সেখানে নিয়ে যাওয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করা হয় বা কিছুক্ষণ পরে। তো এই তার পরিবারটা পুরো নিঃস্ব হয়ে গেল বন্ধুরা, তার পরিবারটা কাঁদছে। এবার আমার একটা প্রশ্ন, সে প্রশ্নটা হচ্ছে একজন প্রধানের যদি এই অবস্থা হয় তাহলে তার থেকে নিচুতলা কর্মী যারা তাদের কী অবস্থা হবে? শুধু এই বিজেপি দল নয়, সিপিএম বলো, কংগ্রেস বলো, টিএমসি বলো, আম আদমি বলো, সমাজবাদী বলো, যত পার্টি আছে, ঝাঁটা মার্কা পার্টি বলো, সব একই রকমের। নিচুতলা কর্মীদের এরকমভাবে ট্রিটমেন্ট করা হয়। তারা ওই ইউজ অ্যান্ড থ্রো, মানে ভোট আসবে কাজে লাগাবে তারপর ফেলে দেবে। এইবার দেখো বন্ধুরা, আমি বলি, তাকে তো কিন্তু কোনো প্রাইভেট নার্সিংহোমেও তাকে নিয়ে যেতে পারতো, চেষ্টা তো করতে পারতো, তাহলে প্রাণটা তো বেঁচে যেতে পারতো না বন্ধুরা। কিন্তু তাকে কিন্তু কোনো প্রাইভেট নার্সিংহোমে নেওয়া হয়নি, সেখানে নিয়ে হওয়া হয়েছে। আরে মিটিং চলছে সব থেকে সব ঠিক আছে, কিন্তু ওখান থেকে দশ বারো জন কুড়ি পঁচিশ জন যারা উদ্যোক্তা কর্মকর্তা বা বড় বড় নেতা আছে তাদের কাছে তো অবশ্যই খবর গেছে যে এরকম একজন প্রধান অমুক জায়গা থেকে এসে অসুস্থ হয়ে রয়েছে, তাকে তো প্রাইভেট বড় নার্সিংহোমে তো নিয়ে যেতে পারতো। সেখান থেকে পার্টি ফান্ড থেকে বা ইয়েতে এত বড় একটা হোম মিনিস্টার এসছে, সেও তো তাকে ইয়ে করতে পারতো। আচ্ছা সেটা তো গেল। তো এই যে ভদ্রলোক মারা গেছে, হুম, তাকে তো দেখতে কোনো হোম মিনিস্টার তার বাড়িতেও যায়নি বন্ধুরা। এটা খুব একটা, আমি হয়তো প্রতিবাদটা করছি, আমার মানে আমি কোনো দল করি না বর্তমানে, কিন্তু প্রতিবাদটা আমি কেন করছি জানো? আমি আগে একটা দলে ছিলাম, মানে অ্যাক্টিভভাবেই কাজ করতাম আর কি, সেটা হচ্ছে আমাদের রুলিং পার্টি যে টিএমসিপি। তো সেখানে থেকেও আমি একই রকম সিনারিও দেখেছি, নিচুতলার কর্মী কর্মীদের কোনো দাম নেই। সেখানে তুমি মরে যাও, তুমি যা খুশি হয়ে যাক, তোমার কোনো রকম হেল্প তুমি পাবে না, তুমি পুলিশ কেস খাও, সব কিছু করো, তুমি এরকম কোনো কিছু পাবে না। সমস্ত দলে, সিপিএম বলো, টিএমসি বলো, কংগ্রেস বলো, মানে বিজেপি বলো, সব একই দলের। উপরতলার নেতারা শুধুমাত্র এরা ফায়দা লুট করে, আর নিচের তলার কর্মীদেরকে এভাবে জুতো মানে ওই পাংচার হওয়া টায়ারের মতো এভাবে ছুঁড়ে ফেলে দেয় বন্ধুরা। আজকে এই যে প্রাণটা চলে গেল দীপক বাবু, তার পরিবারটার কী হবে বলো তো বন্ধুরা? তিনি একটা প্রদান করতেন, প্রধান দীপঙ্কর বাবু আর কি, সেই প্রদানের থেকে তার কী লাভ হলো?
ভালো মানুষ ছিল, সবাই বলছে, বিরোধী পার্টি থেকে শুরু করে ওখানে টিএমসিপি থেকে সিপিএম সবাই বলছে ভালো মানুষ ছিল। তো এই হচ্ছে কি ব্যাপার। তাই জন্য সবাইকে নিচুতলার সমস্ত দলের কর্মীদেরকে করজোড়ে অনুরোধ করবো, দেখো তোমাদের সকলের আমি ভালো চাই এবং তোমাদের পরিবারের দিকে তাকাও, মা বাবার দিকে তাকাও। অনেকের হয়তো বয়স হয়ে গেছে, চাকরির বয়সও পাড়িয়ে গেছে এই মানে পার্টির পিছনে খাটতে খাটতে। তুমি আজকে ভাবো তো, যারা এই আমাদের রাজ্য সরকারের হয়ে খাটছো, তারা আজকে কারোর বয়স তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, চাকরির বয়সও প্রায় পেরিয়ে গেছে। রাজ্যে দু হাজার দশ থেকে দু হাজার এই পঁচিশ পর্যন্ত এখানে কোনো সরকারি রিক্রুটমেন্ট সেরকম নেই, কলকারখানাও নেই। তাহলে একটা ছেলে এতদিন ধরে পার্টির সঙ্গে থেকে থেকে পুরো বেকার হয়ে গেল, তার বাড়িতে মা বাবা অন্ন পাচ্ছে না, খাবার পাচ্ছে না, অথচ সে দল করে বেড়াচ্ছে, কী লাভ হবে? কিন্তু অথচ সেই টাইমটা যদি যারা স্টুডেন্ট লাইফের রাজনীতি করে আসতো, তারা যদি ঠিকঠাক করে প্রত্যেক দিন আট ঘন্টা থেকে দশ ঘন্টা পড়াশোনা করতে, সেন্ট্রালের চাকরিগুলো, রেল, ব্যাংক সমস্ত কিছুর জন্য পড়াশোনা করতে বা অন্যান্য ডিপার্টমেন্টে, সেখানে তো কিছু না হলে কিছু একটা অন্তত লাগতো। কারণ তুমি যে আজকে পার্টির পিছনে খাটছো, সেই সময়টা তোমার পড়াশোনার থাকছে না, তাহলে তুমি চাকরির প্রিপারেশানটা নেবে কী করে? তাহলে তোমাকে যদি পার্টির পিছনে খেটেই যেতে হয়, চাকরির প্রিপারেশান তুমি নিতে পারবে না। তাই জন্য সবাইকে বলবো, আপনি যে দলে আদর্শ লাগে করুন, ঠিক আছে, কিন্তু আপনার নিজের কেরিয়ারের কথা চিন্তা করুন। কারণ এই দল কোনো দলই আপনাদেরকে দেখবে না। আজকে যে ঘটনা ঘটলো এই দীপঙ্কর বাবুর ক্ষেত্রে, তার পরিবারটা নিঃস্ব হয়ে গেল। আজকে কোথায় বড় মানে দেশের হোম মিনিস্টার, তার বাড়িতে তো আসা উচিত ছিল এবং তাকে আর্থিকভাবে থেকে শুরু করে সমস্ত দিক থেকে সহায়তা করা প্রয়োজন আছে। এমনকি তার পরিবারের যদি কোনো শিক্ষিত ছেলে মেয়ে থাকে, তার কাছে সেন্ট্রালের কত ডিপার্টমেন্ট আছে, রেল, ব্যাংক থেকে শুরু করে কত জায়গায়, সব জায়গায় যে কোনো এক জায়গায় সেই মিনিস্টারের কোটা যেগুলো রয়েছে সেখানে একটা চাকরি দেওয়ার, চাকরি দিয়ে দিলে তবেই কিন্তু ভাবতাম না হ্যাঁ দল তার পাশে আছে। বন্ধুরা, আমরা পোস্ট পোল ভায়োলেন্স দেখেছি, দেখো সত্য কথা বলতে অসুবিধা নেই। সেই পোস্ট পোল ভায়োলেন্সে কী হয়েছিল, অনেক বিজেপি কর্মী ঘরছাড়া হয়েছে, তাদেরকে মারধর খেতে হয়েছে, সব কিছু হয়েছে, এখনও ঘরছাড়া আছে। তাদেরকে কি হয়েছে, তাদেরকে কোনো রকম আর্থিক সহায়তা করেছে নাকি কোনো তাদেরকে সরকারি চাকরি দিয়েছে? সেন্ট্রালে তো কত ডিপার্টমেন্ট আছে, সেখানে তো কোনো ক্যাজুয়াল থেকে শুরু করে কত কিছু, রেলের তো এখন প্রায় কন্ট্রাকচুয়াল বেশিরভাগ, সব জায়গায় তো দিতে পারতো না, কোনো জায়গায় তো কিছু দেয়নি এদেরকে। উপরন্তু এদের বাড়ি ঘর ছাড়া থেকে শুরু করে মা বোনের মান সম্মান নিয়ে টানাটানি হয়েছিল। তাই এই সমস্ত বড় বড় নেতাদের পাল্লায় কেউ যাবেন না। প্রত্যেকটা দলে, শুধু এইটা না, আমি যখন টিএমসিতে ছিলাম এখনও মোটামুটি সাপোর্ট করি, ব্যাস থাকতে হয় থাকি, কিন্তু সেরকম অ্যাক্টিভ নয়, কারণ নিজের কেরিয়ারটাকে দেখতে হবে। তো তাদের ক্ষেত্রেও দেখেছি কেউ বিপদে পড়লে পুলিশ কেস খেলো বা অসুস্থ হলো, শরীর খারাপ হলো, কেউ যাবে না আপনার সঙ্গে, শুধু আপনাকে খাটাবে, ইউজ অ্যান্ড থ্রো, তাছাড়া আর কিচ্ছু না। এই হচ্ছে কি ব্যাপার। তো বলবো নিচুতলার যে সমস্ত কর্মীরা রয়েছে, আপনারা চলুন যেভাবে চলুন, আদর্শ আগে ভোট দেওয়ার আগে যান, কিন্তু অত মাখামাখি গায়ে গায়ে করবেন না, একে অপরের সঙ্গে মারপিট করবেন না। সিপিএম টিএমসির সঙ্গে মারপিট করছে, বিজেপি কংগ্রেসের সাথে মারপিট করছে, এইভাবে একে অপরের সঙ্গে কোনো মারপিট করবে না। নিচুতলার সমস্ত দলের কর্মীরা একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব বোধ বজায় রাখবেন।
মানে আমরা ভাইয়ের মতো চলবো, একই পাড়ায় একসঙ্গে একই থালায় বসে খা ভাত খাবো। যার যে আদর্শ, যাকে আমরা মানুষের কাছে যদি হয়তো আপনি করেন, দলকে ভালো লাগলে এতদিন করে এসছেন, ছাড়তে পারছেন না, ঠিক আছে, আপনি গেলেন, আপনার আদর্শ আপনি লোককে বললেন, দলের মানুষ এবার কাকে ডিসাইড করবে কাকে ভোট দেবে না দেবে। ওই যে সামনে ভোট আসছে, একে অপরের সঙ্গে মারামারি লাগিয়ে দিয়ে ভোট লুট করা থেকে শুরু করে সমস্ত কিছু করাবে এই উঁচুতলার নেতারা তাদের নিজেদের ফায়দার জন্য, নিজেরা ওই জায়গা দখল করার জন্য, তাছাড়া আর কিছু না বন্ধুরা। আর ভুগবেন আপনারা, আপনার পরিবার ভুগবে, আপনার পরিবারগুলো ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে সবাই করজোড়ে বলবো, নিচুতলা কর্মীরা সবাই একত্রিত হন, একে অপরের সঙ্গে ভাইয়ের মতো দাদার মতো ব্যবহার করুন, কোনো মারপিট অশান্তি করবেন না। দু হাজার ছাব্বিশ সালে ভোট আসছে, এই ভোটে কোনো অশান্তি কোনো মারামারি করবেন না। উঁচুতলার যে নেতারা যা বলুক কান দিয়ে শুনবেন না, কোনো এদের কথাতে কোনো গুরুত্বই দেবেন না। এবং এরা যেভাবে চলা চলুক, আপনারা যদি নিচুতলা কর্মীরা ঠিক হয়ে যান, কারণ আপনারাই ফ্ল্যাগ লাগান, আপনারাই সমস্ত দেওয়াল লেখেন, তো উঁচুতলার একটা এমপি এমএলএ যে আছে সে দেওয়াল লিখতে আসবেন না, সে কত টাকা দিয়ে লোক রাখবে। তা আপনারা নিচুতলা কর্মীরা সবাই একত্রিত হয়ে যান, সবাই একে অপরের সঙ্গে প্রত্যেকটা দলের ভাইয়ের মতো চলুন, কোনো অশান্তি কোনো ঝামেলা করবেন না। তবেই দেখবেন আমাদের ওয়েস্ট বেঙ্গল ঠিক হয়ে যাবে, সারা বিশ্ব ঠিক হবে। বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।